এইমাত্র সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল সকলের প্রিয় পুতুল, আর দেখা যাবে না সিরিয়ালে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জলনূপুর সিরিয়ালটি অনেকেই দেখেছেন, সেখানে পাগলি চরিত্রটি একটা ধামাকাদার চরিত্র ছিল। ঠিক একইভাবে জি বাংলার পুতুল চরিত্রটা অনেকটা তেমনই। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে পুতুল চরিত্রটার মধ্যে পার্থক্য হচ্ছে পারি আর পুতুল শুধু দুজন আলাদা মানুষ। পারি চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য, বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম দক্ষ অভিনেত্রী তিনি। আর বর্তমানে পুতুল চরিত্রে অভিনয় করছেন Sritama. Sritama বয়সে অনেকটা ছোট, কিন্তু স্পেশাল চাইল্ড ভূমিকায় যে দুর্দান্ত অভিনয় করছে তা সত্যি প্রশংসনীয়। অনেকে বলছে বাস্তবের সাথে পুরোপুরি মিলে যায় এই পুতুল চরিত্রটি। অনেকে এই চরিত্রটা দেখে ভীষণ খুশি। তবে সম্প্রতি টেলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গিয়েছে পুতুল, মানে অভিনেত্রী Sritama. পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি পুতুল মারা যায়নি, তবে খুব শীঘ্রই মারা যাবে, সেটা বাস্তবে নয় সিরিয়ালে। খুব শীঘ্রই কার কাছে কই মনের কথা ধারাবাহিকে একটা ধামাকাদার টুইস্ট আসবে, সেখানে পুতুল চরিত্রটি মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তখন হয়তো পুতুল চরিত্রটা ভালো হয়ে যাবে, মানে সে আর পাগল থাকবে না। তো বন্ধুরা, তোমরা কে কে এইরকম একটা ইন্টারেস্টিং টুইস্ট গল্পে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।